সাধারণ মানুষকে ঘর থেকে বের হতে দেওয়া হয় না উপস্থিত আছি আমি দেখি কেক ক্যাম্প আটকায় কড়া ভাষায় বিজেপিকে নিশানা মন্ত্রী উদয়ন গুহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্রে নিজে উপস্থিত থেকে নজরদারি চালালেন মন্ত্রী প্রসঙ্গত গত সোমবার তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রের প্রচার গাড়িতে আক্রমণের ঘটনায় মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে ভেটা করিতে তৃণমূলের অভিযোগ একশো দিনের কাজের টাকা যে নথি যাচাই হচ্ছে তার প্রচার গাড়ি যখন ভেটাগুড়ি গ্রাম পঞ্চায়েতের মহাকালধাম এলাকা দিয়ে যাচ্ছিল ঠিক সেই সময় পথ আটকে সেই গাড়িতে ভাঙচুর চালায় বিজেপি আশ্রিত একদল দুষ্কৃতী যদিও ঘটনা করার অভিযোগ অস্বীকার করেছে বিজেপি এখানে নানা সময় নানা রকম চক্রান্ত করা হয় যাতে তৃণমূলের লোকেরা বা সাধারণ মানুষ ঘর দূর থেকে বেরোতে না পারে গতকাল আমাদের যে প্রচারের মাইক সেটাকে ভেঙে দেওয়া হয় সহায়তা কেন্দ্রের জন্য মাইক বেরিয়েছিল সে ভাঙচুর করা এবং যে ওই প্রচারের গায়ে ছিল তাকে বেধরকভাবে মারা হয় সে হাসপাতালে ভর্তি হয়েছে গতকালই আমরা এসেছিলাম এবং আমি তখনই বলেছিলাম যে আমি নিজে উপস্থিত থেকে ক্যাম্প একটা সু কাজটাকে শুরু করব দেখি কে ক্যাম্প কাজ আট আমরা খুশি যে মানুষ বেরিয়ে আসছে এখানে কে কোন দল করেন বা কে কার সাথে কোন রাজনীতির সম্পর্ক আমাদের দেখার দরকার নেই মানুষের ন্যায্য পাওনা যেটা সেই পাওনার থেকে কেন্দ্র সরকার তাদের বঞ্চিত করছে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্যোগ নিয়ে রাজ্য সরকারের তহবিল থেকে সেই টাকা দেবার বন্দোবস্ত করছেন সেটাতেও বাধা দেবার চেষ্টা হচ্ছে সেই বাধা বিপত্তিকে কাটিয়ে উঠে মানুষ ভ্যাটাগুড়ির মানুষ যে রাস্তায় নেমে এই ফর্ম ফিল জন্য এগিয়ে এসছেন তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাবো অভিনন্দন জানাবো এবং তারা অন্যান্য জায়গার মতন অন্যান্য অঞ্চলের মানুষের মতনও এই দুই এলাকার মানুষ তারাও এক টাকা পাবে এই ব্যাপারে আমাদের কোনো সম্ভব নেই কাজে ট্যাপস পেশায় কাজ করছি পয়সা তাই নেই ওই জন্যে আসছি দেখি দিদি তো পয়সা এক দিদির টাকা কি হ্যাঁ ওই জন্যে আপনি ফর্ম ফিল না ফর্ম ফিলেক করবেন কি নাম আপনার